দেখেন, এটা ধরছিলাম আপনাদের এইদিকে, এই 20 মাইল দিকে, মাস 2 মাস আগে আমার নিয়ে আসছিল সাভার থেকে। এই দেখেন, সাপ ধরাটাই আমার পেশা, আমি বাচ্চা সাপ ধরাটাই পেশা। কারো ব্যথা আছে, বিষ আছে লাগান, মাজা ব্যথা, কোমর ব্যথা, হাতে ব্যথা, পায়ে ব্যথা আছে লাগান, নারীটা যায় ঝুলবে। যে কোনো ধরনের ব্যথা, বিষ, আঘাত, চোট আছে লাগান, রস বাত আছে লাগান, বিষ বাত আছে লাগান, গেগে বাত আছে লাগান।
হ্যাঁ পাশা
ব্যথা, তোর ব্যথা আছে?
আছে কারো ব্যথা, বিষ, আঘাত, চোট, অসাধ্য, অবাধ্য, স্বামী স্ত্রী, গরমিল, প্রেম, ভালোবাসা, নারীর। এই দেখেন, ইরমবাদে সাপ ধরা হয়। আমি 11 বছর ইন্ডিয়াতে ছিলাম বাবা, 11 বছর। এই দেখেন, এইখানে শিক্ষা করলাম, 11 বছর এইখানে শিক্ষা করলাম। অসাধ্য, অবাধ্য, স্বামী স্ত্রী, গরমিল, প্রেম, ভালোবাসার কাজ করে দেই গ্যারান্টির মাধ্যমে। এই দেখেন, এই দেখেন, এটা হলো ইন্ডিয়ান টাকা বাবা, এটা ইন্ডিয়ান টাকা, 20 টাকা। এই দেখেন, তাহলে এবার লক্ষ্য করে এরকম সাপ থাকলে আমি ধরি, এরকম সাপ।
আমার কাছে আছে বাড়ি।
এই দেখেন, দুইটা বেজি ধরছিলাম, দুইটাতে এখন 12টা বেজি হয়ে গেছে বাসায়। এখন দুই সাপটারও পালতেছি। এই দেখেন মাহবুব খান গুই, এই দেখেন ওইটারও পালতেছি। আছে কারো ব্যথা আছে, বিষ আছে, আঘাত আছে, চোট আছে লাগান, রস বাত, বিষ বাত, গেগে বাত, চলন্তি বাত, কালন্তি বাত। আছে কারো ব্যথা, বিষ, আঘাত, চোট আছে লাগান, রস বাত আছে লাগান, বিষ বাত আছে লাগান, গেগে বাত আছে লাগান, চলন্তি বাত। এই দেখেন, এটা বেজি, এটা বেজি।
এ সাপ না তো, এটা ইটা গুইসাপ না, গুইসাপ না, এটা হচ্ছে ই কি করে রে?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন মাহবুব খান গুই।
আরে গুইসাপ না, আর এটা
আছে কারো ব্যথা আছে, বিষ আছে, আঘাত আছে, চোট আছে, রস বাত, বিষ বাত, গেগে বাত, চলন্তি বাত, কালন্তি বাত, সাপ ভাজা তেল, কট মাছের তেল, আঘাতের ব্যথা, চোটের ব্যথা আছে লাগান, রস বাত আছে লাগান, বিষ বাত আছে লাগান, গেগে বাত আছে লাগান, চলন্তি বাত, কালন্তি বাত, যে কোনো ধরনের ব্যথা, বিষ, আঘাত, চোট আছে।
গুইসাপের এই কালারের বুকে, এটা গুইসাপ না, আরে গুইসাপ না এটা। এইটার নাম কি? এটা গুইসাপ না তো এটা।
এই দেখেন, এটার নাম হলো মান্ডু, মান্ডা, মান্ডা।
হ্যাঁ ওই যে বান, ওই করলাম মান্ডা, মান্ডা, মান্ডা কনা, মান্ডার তেল, সান্ডা, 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 সান্ডা।
এই দেখেন, কারো ব্যথা, বিষ, আঘাত, চোট আছে, মাজা ব্যথা, কোমর ব্যথা, হাতে ব্যথা, পায়ে ব্যথা আছে।
এটা নাম হচ্ছে,
এই দেখেন, আমার কাছে মান্ডা আছে।
এটা খাওয়া যায়,
এই দেখেন, তারপরে বেজি আছে, সেজার আছে। এই দেখেন, তাহলে কারো ব্যথা আছে, বিষ আছে লাগান, আছে কারো ব্যথা আছে, আমার কার্ডটা নিয়ে যাবেন।
এই সান্ডা এটা খাওয়া যায়, এটা হালাল।
এই দেখেন আমার কাঠটা নিয়ে যাবেন, যে কোনো ধরনের সমস্যা আছে এই তেলটা লাগাবো, ব্যথা আছে আপনার ইনশাল্লাহ কমবে। মাজা ব্যথা, কোমর ব্যথা, হাতে ব্যথা, পায়ে ব্যথা আছে কমবে। আর সাপ ধরাটাই আমার পেশা। এই দেখেন আমার কাঠটা নিয়ে যাবেন, টেকা লাগবে না, তেল লাগাবেন, যদি ব্যথা কমে আমারে মনে চালিয়ে একটা চা খাওয়াবেন, নাহলে চলে যাবেন। কাঠটা রাখবেন, বিপদ টেলিগ্রাফি আসে না বাজান, এরকম সাপ থাকলে আমি ধরি, সাপ ধরাটাই আমার পেশা। এই দেখেন আমি বাদ্যা সাপ ধরাটাই পেশা। তেলটা লাগিয়ে যাবেন ডুল করে, যে কোনো ধরনের ব্যথা, বিষ, আঘাত, চোট আছে লাগান। এই যে তেল, এই দেখেন আমি কাঠগোলা দিতে আসলাম, আপনাদের এলাকায় আসি নাই কোনোদিন জীবনে। আমি কাঠগড়া পুকুর পাড়, এই দেখেন, তারপর ওইদিকে এই দেখেন 20 মাইল, তারপরে এইদিকে এই দেখেন কুটুরিয়া, তারপর ওইদিকে বেলমা, কলমা, কুসাই, রতন মেম্বারের এলাকায়। এই দেখেন কারো ব্যথা আছে, বিষ আছে, আঘাত আছে, চোট আছে লাগান। রস বাত আছে, বিষ বাত আছে, গেটে বাত আছে, চলন্তি বাত আছে, কালন্তি বাত আছে, যে কোনো ধরনের বাতের ব্যথা আছে আপনি লাগান, লাগাতে কোনো টাকা লাগবে না। মাজা ব্যথা আছে লাগান, কোমর ব্যথা আছে লাগান, টাকা লাগবে না। আর যদি নেন, বুড়া মা বাবা চলতে পারে না, ফিরতে পারে না, এই দেখেন একটা তেলের শিশির দাম মাত্র বাবারে 100 টাকা। 100 টাকায় মাথার ছাতি না, পার জুতা না, পরনের কাপড় না, একবেলা মাছ তরকারির বসে না। কারো ব্যথা আছে লাগান। রস ভাত, যে কোনো ধরনের সমস্যা আছে, ভাই ভাই বনামন্তি নাই, স্বামী স্ত্রী বনামন্তি নাই, পাড়াপড়শি বনামন্তি নাই, ধ্বজভঙ্গ, বহুমিত্র, প্রস্রাবে গন্ডগোল, এই নারী হলে কমজোরি, আমাদের মধ্যে বাদ্যারা 4টা 5টা 3টা করে বিয়ে করে বাবা। এই দেখেন আমার বাড়িটা মাঝিপাড়া কয়, পোলা বাড়ি কয়, আছে কারো ব্যথা আছে, বিষ আছে, আঘাত আছে, চোট আছে লাগান। রস ভাত, বিষ ভাত, গেটে ভাত, চলন্তি ভাত, কালন্তি ভাত, সাপ ভাজা তেল, চোট মাছের তেল, আঘাতের ব্যথা আছে, চোটের ব্যথা আছে লাগান। রস ভাত আছে লাগান, বিষ ভাত আছে লাগান, গেটে ভাত আছে লাগান। আছে কারো ব্যথা আছে তেলটা লাগান, অসুবিধা নাই। কারো ব্যথা থাকলে লাগাতেই পারেন। যে কোনো ধরনের ব্যথা আছে, বিষ আছে, আঘাত আছে, চোট আছে, রস বাত আছে, বিষ বাত আছে, গিটে বাত আছে, চলন্তি বাত আছে। এই দেখেন আমি বাচ্চা থেকে হেলা ঘিনে না করলে আপনি ছোট বাচ্চারা বিছনায় উঠে দেয়, তাতে দাঁত কাটে, তাবিজ দেওয়া হয় বাবা। এই দেখেন এটা হইলো আকন্দ গাছ, এটা হইলো ধুতরা গাছ, এটা হইলো চুতরা গাছ, এটা হইলো বিষ কাটালি গাছ, এটা মরিয়ম ফুল, এটা সাপের গাছ আছে বাবা। কারো ব্যথা, বিষ, আঘাত, চোট আছে, যে কোনো ধরনের ব্যথা, বিষ, আঘাত, চোট আছে লাগান। রস বাত আছে লাগান, বিষ বাত আছে লাগান, গেটে বাত আছে লাগান। মাজা ব্যথা আছে, কোমর ব্যথা আছে, যে কোনো ধরনের ব্যথা আছে, সুদা মাজা ব্যথা, কোমর ব্যথা, হাতে ব্যথা লাগান।
ব্যথায় কি লাগাবো?
ওই যে তেল,
তেল তেল লাগিয়ে আসবেন, আমি লাগিয়ে দেবো বাবা।
তেল আছে, তেল।
এদিক দিয়ে আগান, আমি লাগিয়ে দিই। তার ব্যথা আছে আগান। এই দেখেন, মাথা ব্যথা আছে, কোমর ব্যথা আছে, হাতে ব্যথা আছে, পায়ে ব্যথা আছে, লাগান। এই দেখেন,
আগে সব বার করে লোক, আর কোথাও আসেনি, বার করুক।
আসেন, আগে আসেন বাবা। কোন জায়গায় আসেন?
এই যে ভিতরে, এই যে উঠাইতে পারি না।
আপনি লাগান, ব্যথা ইনশাল্লাহ এখন কমবে। কমলে মনে যদি চায় তাহলে একটা লাল চা অথবা একটা বিস্কুট খাওয়াবেন 5 টাকা দিয়ে। এই আপনার মনে যদি চায় যে লোকটার যে উপকার হয়েছে, বাচ্চাটা তো কাজের। এই দেখেন, এইদিকে তো জীবনে দেখি নাই। আমার কাঠটা নিয়ে যাবেন। আমার বাড়িটা নামা বাজার, মাঝিপাড়া কয়, পোড়াবাড়ি কয়। খোলেন জামাটা, খোলেন, লাগিয়ে দিন। আছে বাবা কারো ব্যথা?
এ বুড়া, এ কই যাস? এ বুড়া। এমনি কোনো কিছু কাজে টাজে
ওনার ওই সমস্যা, আমার ওই সমস্যা। এই হাত লড়াইতে পারে না, এই যে এখানে ব্যথা, এই যে
এখন এই তেল নিয়ে নামাজ হবে?
এই তেল দিয়ে আপনি গোসল করবেন না? গোসলগুলি শেষ।
খাইতেছি, ক্যালসিয়াম খাইতেছি, ট্যাবলেট,
এই দেখেন, উজু করবেন, গোসল করবেন বাবা, এই তো শেষ।
সেক দিতেছি, গরম সেক দিতেছি।
এই দেখেন, এটা হলো, এই দেখেন, আকন গাছের তেল, সুত্রা গাছের তেল। এই দেখেন,
কি দিয়া ইয়ে দিবেন দেখি, বোতল নাকি শিশি নাকি?
এটা যদি আপনি কিনে নেন তাহলে এই শিশির দাম 100 টাকা, বুঝতে পারছেন? আপনি লাগান, যদি ব্যথা কমে আমার কার্ডটা নিয়ে যাবেন।
কিছু কমাই ধরেন।
না, আমি 3 মাস ধরে
নে।
আপনার নাম কি বাবা?
আমি না সারলেও 3 মাস ধরে বেতনে পাইনি, আমি টাকা দিব কোথেকে?
এই দেখেন, 3 মাস তো এলাকায় আপনাদের এটা বন্ধ।
এটা সাপ আছে।
দেশের বাড়ি কোথায়? দিনাজপুর। এই দেখেন, ওইদিক দিয়ে ইন্ডিয়াতে যাই, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কুচবিহার, এখানে না। এই দেখেন, আল্লাহ রাসুল মেরি বোন সাকাতি করি টুনটুনি পিরপিরে গলাকাটি ঢাইন বাঠাই পাতে মদনার ফান। আছেন আর কে আছেন? লাগান বাবা, পয়সা লাগবে না, যদি লাগিয়ে যান আমার কার্ডটা নিয়ে যাবেন। আমি বেশিরভাগ আমার সাবার বাড়ি, আমি সাপ ধরার জন্য আপনাদের এলাকায় আসি।
আমি একটু লাগাই এই ব্যথা যন্ত্রণা, আমিও কাজ
যান যান,
এই দেখেন,
কি কি
একজন চা খাবেন, একজন পান খাওয়াবেন, যান নাস্তা খাওয়াবেন।
ব্যথার যন্ত্রণায় দরকার হলে খাওয়াবো বা 10 টাকা দেয়
হ্যাঁ, যান যান।
যা বাবাই কার্ডটা নিয়ে যান। এই দেখেন, নাম কি আপনার?
আরে দুনিয়ার ওষুধ খাইতেছি
আব্দুল আলী। মন সরম দেল সাদা, নিজে না খেয়ে যারাই খাবেন,
এই পিছিয়ে সর, এই সামনে সর, কামড় দিব স্যার, সাপে কামড় দিব।
নিজে না খেয়ে যারাই খাওয়াবেন শত্রু হয়ে দাঁড়াবে। যান, উঠেন, উঠে যান। কার্ডটা দিয়ে দিলাম।
এই আমার একটু লাগাই দেন, আমার ওই যে ওনার যে সমস্যা আমার ওই একই সমস্যা।
আসো বাবা, এদিকে আসো। 1200 টাকা দেন। ওই দেখেন, ওই যে আমার কাকা আইছে, কাকা, ওই কাকা, এই দেখেন কাকা, এই দেখেন,
আমার ব্যথাটা হচ্ছে যে এই জায়গা,
শুনেন, আমার প্রতি একটু দয়া করেন, 3 মাস ধরে আমরা না সারলেও বেতন পাইনি, তো কিভাবে আমি ওষুধ নিব বলেন দেখি?
এই দেখেন।
আপনি একটা কার্ড দেন দিই, আমি যদি উপকার পাই না।
দেশের বাড়ি কোথায়? হ্যাঁ, লালমনিরহাট। ওই দিক দিয়ে জায়গা কোন জায়গায় জানেন?
ভারত।
এই দেখেন, কলকাতাতে দিকে লালমনিরহাট দিয়ে এই চারিদিকে হইলো ইন্ডিয়া, ভারত ভিতরে, বাংলাদেশটা ভিতরে। এই দেখেন,
আমার ওখান থেকে ভারত যাইতে 1 ঘন্টা লাগে, হাইটে গেলে 1 ঘন্টা।
তাই না? ওই ওপার পার হইলে পাঁচ বিবি হিল হিলে আছে কারো ব্যথা?